আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আজকে আমাদের সাথে ভাই আছে, ভাইয়ের নাম নাজমুল ভাই আছে।
নাজমুল হাসান।
বেসিক্যালি ভাই কোথা থেকে আসছেন?
আমি বাড্ডা থেকে আসছিলাম।
ভাই এখন রাইট now কি বিজনেস করতেছেন?
আমি এখন আপনার ওই যে <clears throat> organic product, আপনার সাধারণত সাবান, যে ধরনের সাবান, বিভিন্ন ধরনের সাবান আছে না অর্গানিক, ওই ধরনের সাবান আমি ব্যবসা করব।
অর্গানিক প্রোডাক্ট। ওকে। এখন তো ভাই এখনো সেলসে যায় নাই। ভাই ইনিশিয়াল পর্যায়ে আমাদের সাথে আসছে, আমরা একটা প্ল্যান দিয়েছি বা আমাদের ওয়েবসাইটে নিয়ে কাজ করতেছি। ইনশাআল্লাহ আশা করা যায় আমরা ইন ফিউচারে খুব ভালো একটা কাজ করব বা ভালো একটা রেজাল্ট নিয়ে আসার ট্রাই করব। সবাই দোয়া করবেন ভাইয়ের জন্য এবং আমাদের জন্য দোয়া করবেন। এবং ভাই আমাদের সার্ভিস আপনাদের কাছে কেমন লাগছে এটা বলেন, অনেস্ট রিভিউ হবে ভাই, কোনো ভাই এর জন্য কোনো পেড করবো না কোনো।
আচ্ছা, সত্য কথা যে আপনার সার্ভিস আলহামদুলিল্লাহ। না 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 না, আলহামদুলিল্লাহ আপনার সার্ভিস মোটামুটি অনেক ভালো। আমি যেটা আলহামদুলিল্লাহ অনেক এসেছে, আমি অনেকের সাথে দেখছি তো আপনার সার্ভিস অনেকটাই ভালো আলহামদুলিল্লাহ। এদিকে সন্তুষ্ট আমি মোটামুটি, আল্লাহ চাই তো। আর আপনার কাস্টমার আপনারা চাইলে বাইরে থেকে নিতে পারেন, বাইরের সার্ভিস আলহামদুলিল্লাহ অনেক আন্তরিক আছে ভাই। আর ওনার সার্ভিস অনেক ভালো, অনেক এসছে আমি যতটুকু দেখতে পারছি। মানে এই আপনার <clears throat> এই যে ডিজিটাল প্রোডাক্ট বা আপনার এই ধরনের ব্যবসা অনলাইন মার্কেটিং যে, তো ওনার অনেকটাই ভালো, অনেক এসছে।
ধন্যবাদ সবাইকে।